একুশে মার্চ সকাল এগারো ঘটিকায় পানিসাগর সীমান্তরক্ষী বাহিনীর হেডকোয়ার্টারের রোড সংলগ্ন রামকৃষ্ণ বিদ্যা মন্দিরে অনুষ্ঠিত হয় শিক্ষার অধিকার আইন দুই হাজার নয় অনুসারে রাজ্য সরকারের শিক্ষা দপ্তর কর্তৃক বেসরকারি অনুমোদিত বিদ্যালয়গুলোতে প্রথম শ্রেণীতে পাঠরত শিক্ষার্থীদের ক্ষেত্রে শতকরা পঁচিশ শতাংশ আসন সংরক্ষণের বিষয়ে আহুত সাংবাদিক সম্মেলন। উক্ত সাংবাদিক সম্মেলনে রামকৃষ্ণ বিদ্যা মন্দির কর্তৃপক্ষের তরফ থেকে জানানো হয় যে সমাজের পিছিয়ে পড়া, অর্থনৈতিকভাবে দুর্বল, সুবিধাবঞ্চিত শিশুদের শিক্ষার মানকে প্রসারিত করতে কেন্দ্রীয় তথা রাজ্য সরকারি শিক্ষা দপ্তর কর্তৃক বেসরকারি স্কুলগুলোতে শিক্ষার অধিকার আইনের আওতায় এনে বিনামূল্যে শিক্ষা পরিষেবা প্রদানের লক্ষ্যে এই ধরনের কর্মসূচি বাস্তবায়নের নির্দেশিকা জারি করা হয়। এই মর্মে পানিসাগর রামকৃষ্ণ বিদ্যা মন্দির কর্তৃপক্ষ কর্তৃক অনাথ শিশু, জনজাতি এবং তফসিলি জাতি, প্রতিবন্ধী শিশু, এইচআইভি এইডসে আক্রান্ত শিশু, শহীদ সৈনিকদের সন্তান, চা বাগান এবং অভিবাসী শ্রমিকদের সন্তান, তৃতীয় লিঙ্গের শিশু, অন্ত্যোদয়, বিপিএল বা অস্থায়ী বিপিএল কার্ডধারী পরিবারের শিশু, বাৎসরিক দুই লক্ষাধিক টাকার কম পরিবারের শিশু, পিতামাতা বা অভিভাবকহীন পরিবারের শিশুদের এই প্রকল্পের আওতায় নিয়ে আসা হয়েছে। আবেদন করতে জন্মের প্রমাণপত্র, ঠিকানার প্রমাণপত্র যেমন Aadhaar card, ration card, voter I D, caste certificate, প্রতিবন্ধকতা সার্টিফিকেট, অন্ত্যোদয়, বিপিএল, অস্থায়ী বিপিএল সহ বিভিন্ন আয়ের সার্টিফিকেট, বছরে দুই লক্ষাধিক টাকা আয় এর প্রার্থীরা অনলাইনে শিক্ষা স্বপন ডট কম ওয়েবসাইটে আবেদন করতে পারবেন। পানিসাগর প্রতিনিধির রিপোর্ট, Shyamali Tripura.
আজকের এই প্রেস মিটের কারণ হচ্ছে, সরকারি অনুমোদিত অনেক বেসরকারি স্কুলে যারা পিছিয়ে পড়া ছাত্রছাত্রী, অর্থনৈতিকভাবে দুর্বল, প্রতিবন্ধী রয়েছে, এসসি এসটি রয়েছে, তাদের শিক্ষার কথা চিন্তা করে সরকার একটা সুযোগ করে দিয়েছে, বিনামূল্যে পড়াশোনার সুযোগ। সেই কথাটা জানান দেওয়ার জন্যই আজকে আমাদের এই প্রেস মিট। তো যেসব শিশুরা অনাথ, এসসি এসটি রয়েছে, প্রতিবন্ধী, অর্থনৈতিকভাবে দুর্বল, অর্থাৎ যাদের বার্ষিক আয় দুই লক্ষ টাকার নিচে আছে, তাদের জন্য সরকার বিনামূল্যে পড়াশোনার সুযোগ করে দিয়েছে। এই সুবিধা রয়েছে আমাদের বিদ্যালয় তথা রামকৃষ্ণ বিদ্যা মন্দিরে।
এই কোন কোন আহ, শ্রেণীতে আহ, ভর্তি হতে পারবে?
এটা প্রথম শ্রেণীর জন্যই প্রযোজ্য।
তো আপনাদের বিদ্যালয়ে আহ, মোট ক- কটি আহ, এখানে ভর্তি হতে পারবে?
আমাদের বিদ্যালয়ে দশটি আসন বরাদ্দ রয়েছে।
এখন পর্যন্ত কি ধরনের সাড়া পাচ্ছেন আপনারা?
অনেক ভালোই সাড়া পাচ্ছি। তো সেটা আরও যাতে ভালো এগিয়ে যায়, তার জন্যই আজকের এই প্রেস মিট, যাতে আমরা পানিসাগরবাসীকে জানান দিতে পারি এই সুবিধা আমাদের বিদ্যালয়ে রয়েছে।
এই সুবিধা গ্রহণ করতে গেলে আহ, তাদেরকে কিভাবে আবেদন করতে হবে?
এটা অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। তার যে ওয়েবসাইটটা রয়েছে আমি বলে দিচ্ছি, আরটি শিক্ষা স্বপন ওয়েবসাইট। যদি আরও কিছু ডিটেলসে জানতে চায় তাহলে আমাদের বিদ্যালয়ের সাথে যোগাযোগ করতে পারে।